নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। যোনি মুদ্রা নিয়ে অনেকেই আমাকে বলেছেন যে যোনি মুদ্রা কিভাবে প্রদর্শন করতে হয় এটা যদি একটু দেখানো যায়, কারণ অনেক ধরনের যোনি মুদ্রার বিষয় সম্পর্কে আছে এবং অনেক পরম্পরায় আলাদা হয়। তো আমি একটা কথা আপনাদেরকে বলি যে প্রধানত আমাদের যে প্রচলিত, প্রধানত দুটো ভাবে আমরা যোনি মুদ্রা করে থাকি, মানে প্রচলিত যেটি আর কি। এছাড়াও কিন্তু যোনি মুদ্রার অনেকগুলি অনেকগুলি কিন্তু মুদ্রা রয়েছে এবং যেমন দক্ষিণে তো এই যোনি মুদ্রার অনেকগুলি বিষয় রয়েছে, যেমন মহায়োনি মুদ্রা, সর্বত যোনি মুদ্রা, প্রথম যোনি মুদ্রা, তারপরে হচ্ছে আর একটা বলে কি নমস্কার যোনি মুদ্রা, এবং বহু ধরনের আর কি। ওদের প্রত্যেকটা আলাদা আলাদা ক্রিয়ার সঙ্গে ওদের এই যোনি মুদ্রার বিষয়টিও খুব আলাদা আছে। তো সেটি যেমন আছে, এবার আবার পরম্পরাতেও যেমন উত্তরের দিকেও, মানে এটা তো দক্ষিণের দিকে গেল যে যোনি মুদ্রা অনেক ধরনের হয়, উত্তরের দিকে বা পূর্বের দিকেও আমাদের বঙ্গদেশ আদি, বেনারস, বিহার, বিন্ধ্যাচল এই সমস্ত জায়গাতেও যোনি মুদ্রার যে বিষয়টি সেটি গুরু পরম্পরা, মানে পরম্পরা অনুসারে কিন্তু সেইটি হয়েছে। বেশিরভাগ দেখবেন বহু মুদ্রাই সেইগুলিই হয়েছে, কারণ অনেকেই বলেন যে এটা ঠিক নয় ওটা ঠিক, সবই ঠিক, কিন্তু শাস্ত্র কিন্তু বলা হয়েছে দুটোই ঠিক, দুটোই ঠিক এই সমস্ত ক্ষেত্রে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু, কারণ এগুলো পরম্পরার সঙ্গে যুক্ত। এই মুদ্রা বিষয়টি হচ্ছে প্রধানত আমাদের মানসের যে ভাবনাটি, এই যে যোনি মুদ্রা, যোনি মানে হচ্ছে যে সৃষ্টি, তো সৃষ্টির সঙ্গে আমার যিনি ইষ্ট অর্থাৎ দেবী প্রণামের ক্ষেত্রে প্রধানত যোনি মুদ্রাটি আমরা ব্যবহার করে থাকি আমাদের বঙ্গদেশ বা আমাদের কালিকুল আদিতে। এইটাই হচ্ছে প্রধানত আমরা নমস্কার যোনি মুদ্রাটাই প্রধানত করে থাকি। তো এই যে প্রণাম যোনি মুদ্রা আমরা যেটি প্রদর্শন করে থাকি, তো এইটির মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে সৃষ্টি তত্ত্ব, তাকে কিন্তু আমরা যোনি মানে সেখান থেকে কিন্তু নতুন সৃষ্টি হচ্ছে। তো আমাদের যে ইষ্ট হচ্ছেন আদি শক্তি, সেই ভাবনা আমরা মানসে নিয়েই কিন্তু যোনি মুদ্রা প্রদর্শন করে তার প্রতি সম্মান প্রদর্শন করছি বা প্রণাম জানাচ্ছি। তো মুদ্রা প্রদর্শনের মূল বিষয়টি কিন্তু মানসে, পরম্পরায় সেটি এদিক ওদিক হতে পারে একটু, কিন্তু তাতে কিন্তু কিছু আসে যায় না, এবং যে যেটা শিখেছেন এবং যে যেটা করছেন তার সেটাই করা উচিত। কারোরটাই কিন্তু এক্ষেত্রে কিছু ভুল নয়, প্রত্যেকেরটাই কিন্তু সঠিক। তো এই কথাগুলি একটু আগে না বলে নিলে অনেকেই একটু কনফিউশনে হয়ে যান, কারণ যোনি মুদ্রা সত্যি অনেক রকমভাবে দেখা যায় এবং অনেকে একটু কনফিউজ হয়ে যান। তো কনফিউজ হওয়ার একেবারেই কিছু নেই, প্রত্যেক পরম্পরায় কিন্তু যোনি মুদ্রার আলাদা আলাদা কিছু বিধান রয়েছে এবং পরম্পরা অনুসারেই সেটি ফলো হয়। এখন আমরা বই আদি থেকে দেখে অনেক কিছুই করছি, কিন্তু মূলত তো এটি পরম্পরার মাধ্যমে এটি হয়েছে এবং যে বইটি লিখেছে হয়তো একটি বইতে আপনি একরকম পেলেন, আর একটিতে অন্যরকম পাবেন, কারণ পরম্পরার ভেদ এই ক্ষেত্রে কিন্তু হয়। যেমন প্রাণবায়ু মুদ্রা, পঞ্চপ্রাণবায়ু মুদ্রা, এটিও অনেক রকম আছে, অনেক ভেদ আছে। তো এই বিষয়গুলি কিন্তু কোনোটা ঠিক ভুল এরকমভাবে বিচার হয় না। এক্ষেত্রে কিন্তু যা করা হচ্ছে সেইটা, অর্থাৎ দুটো প্রচলিত থাকলে সেই দুটোই ঠিক, সেটি আপনি করবেন নিষ্ঠা সহকারে, সেটাই কিন্তু ঠিক হবে। তো মানস ভাবটি মূল থাকা দরকার। তো যোনি মুদ্রার ক্ষেত্রে এই দুটো আঙুলের এই যে অনামিকা যেটি, এটাকে তর্জনী দ্বারা বাঁধতে হবে। অনামিকা অনামিকাকে তর্জনী দ্বারা বাঁধতে হবে, মধ্যমা দুটিকে এই করতে হবে এবং কনিষ্ঠা দুটি এই জায়গায়। আমি এইটাই শিখেছিলাম, আমি কিন্তু প্রথম এইটা শিখেছিলাম, এই যে এই যে এইভাবে এটি হচ্ছে কিন্তু এটি হচ্ছে কিন্তু যোনি মুদ্রা, এইটি হলো যোনি মুদ্রা। এই যে দুটি অনামিকাকে কিন্তু তর্জনী দ্বারা বাঁধা হয়েছে, অনামিকাকে তর্জনী দ্বারা। আমি আবার আরেকবার দেখাচ্ছি, এই যে অনামিকা দুটি রয়েছে, অনামিকাকে তর্জনী দ্বারা বাঁধা হচ্ছে, অনামিকাকে এই যে তর্জনী দ্বারা বাঁধলাম, এই মধ্যমা দুটি এক করলাম এবং কনিষ্ঠা দুটিকে সামনে নিয়ে আসলাম, এই মধ্যমা দুটি এক থাকলো, এই দুটি থাকলো এবং এর মূলাদেশ অর্থাৎ এই করের কিন্তু উপরে যাবে না, এই যে এই করটা রয়েছে এটার উপরে যাবে না। এখানেও আপনি দিতে পারেন, অনেকে এখানেও দেয়। তো এখা আমি যখন শিখেছিলাম এটা এইভাবে শিখেছিলাম, প্রথম যে এটি শিখেছিলাম যোনি মুদ্রা আমি যেটি শিখেছিলাম আর কি প্রথম, তো সেটি কিন্তু এই একটি এইটি একটি প্রচলিত হয়েছে, এটি একটি প্রচলিত মুদ্রা, মানে যোনি মুদ্রা, এই একটি যোনি মুদ্রা। আরেকটি আছে, আরেকটি হচ্ছে সেটা এইভাবে, এই দিয়ে এই, এইভাবে কিন্তু এটিও কিন্তু যোনি মুদ্রা, এটিও কিন্তু একটি যোনি মুদ্রা। তো দুটোই কিন্তু এক্ষেত্রে সঠিক, আপনি যেটা করতে চান আপনি সেটাই করতে পারেন। এই দুটিই কিন্তু যোনি মুদ্রা, দুটি কিন্তু যোনি মুদ্রা, অর্থাৎ এইভাবে এই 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 এটি একটি যোনি মুদ্রা, এইটি কিন্তু একটি যোনি মুদ্রা, এইটি এবং এইটি, এইটি, এইভাবেও কিন্তু এটিও একটি যোনি মুদ্রা। তো দুটি কিন্তু যোনি মুদ্রা, দুটি কিন্তু যোনি মুদ্রা। খুব সুন্দরভাবে দক্ষিণে খুব সুন্দর এরকমভাবে নিয়ে এইভাবে প্রাণের মধ্যে নিয়ে নেয়, মানে এই যে যোনি মুদ্রাটি প্রদর্শিত হলো, যোনি মুদ্রা রয়েছে, ও যোনি মুদ্রা প্রদর্শন হলো, তো যোনি মুদ্রা নিয়ে এবার কি হয়, এটা কিন্তু এভাবে খুব সুন্দরভাবে এরকম মানে যে হৃদয়ে গ্রহণ করে, মাকে প্রণাম করে তার যে বীজ আদি মন্ত্র দ্বারা সেটি হৃদয়ে এরকমভাবে যে মা তুমি হৃদয়, তোমাকে প্রণাম জানালাম এবং হৃদয়ে তুমি থাকো আর কি। খুব সুন্দর এই বিষয়টি। তো এইটি হচ্ছে কনফিউশন কিচ্ছু ব্যাপার নয়, একদমই কিছু বড় ব্যাপার না, একটু অভ্যাস করলে এই জিনিসটি ঠিক হয়ে যাবে। এইটি হচ্ছে একটি, এই যে এইটি, এইটি হচ্ছে একটি যোনি মুদ্রা এবং এইটি হচ্ছে আরেকটি। এই দুভাবেই কিন্তু করা হয়ে থাকে। আপনি যে কোনো একটি করতে পারেন, দুটি কিন্তু যোনি মুদ্রা এবং এটি কিন্তু আপনার মানসে যেন মূল ভাবনাটি ঠিক থাকে। তো এইটি হচ্ছে যোনি মুদ্রা। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই সম্পর্কে আপনাদের যদি আর কোনো বক্তব্য আদি থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে কথা হবে আপনাদের সঙ্গে, ততক্ষণের জন্য নমস্কার।